প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় ডায়াবেটিসের আধুনিক চিকিৎসা। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে।
ডাক্তার ইন্দ্রজিৎ প্রসাদ উনিশশো ছিয়াত্তর সালের জানুয়ারি মাসে শেরপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো নিরানব্বই সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমডি এফসিপিএস ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি ঢাকা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে এন্ডোক্রাইনোলজি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে।
অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, ডায়াবেটিসের আধুনিক চিকিৎসা, আমরা জানি যে ডায়াবেটিস রোগটি নিয়ে অনেকেই জানেন, যারা দীর্ঘদিনের রোগী রয়েছেন তারা আসলে এই বিষয়টি সম্পর্কে অনেকটাই জেনে গিয়েছেন, প্রায় চিকিৎসকের কাছাকাছি পর্যায়ে জেনে যান তারা, কারণ তারা দীর্ঘদিন এই বিষয়টি চর্চা করে থাকেন। সেক্ষেত্রে আসলে এই যে ডায়াবেটিসের আধুনিক চিকিৎসা পদ্ধতির কথা বলি, সনাতন চিকিৎসা পদ্ধতি এবং আধুনিক চিকিৎসা পদ্ধতি দুটির মধ্যে সামঞ্জস্য কিংবা তারতম্য কি কি দেখছেন?
বাংলাদেশে অনেক ডায়াবেটিক রোগী এখন এক কোটি একত্রিশ লক্ষ হচ্ছে অফিসিয়ালি, এবং আনঅফিসিয়ালি আমার মনে হয় আরও ডাবল হইতে পারে, কেমন?
নিশ্চয়ই।
আর তিন কোটি মানুষ অপেক্ষা করছে ডায়াবেটিস হওয়ার জন্য, প্রি ডায়াবেটিস, যেটাকে আমরা বলে থাকি বর্ডার লাইন ডায়াবেটিস অথবা প্রি ডায়াবেটিস অথবা হাফ ডায়াবেটিসও বলে থাকি। ডায়াবেটিসের যে প্রচুর পরিমাণে পেশেন্ট এবং দেশের অনেক বড় একটা অর্থনৈতিক চাপ কিন্তু ডায়াবেটিস থেকে চলে আসে আমাদের মানুষের মধ্যে। আগে আমরা যেটা করতাম, শুধুমাত্র টার্গেট করতাম সুগারকে, যেটাকে বলতাম আমরা গ্লুকোসেন্ট্রিক, গ্লুকোজ সেন্টার করে সমস্ত কথাবার্তা, সমস্ত চিকিৎসা, সমস্ত আলোচনা, সমস্ত পড়াশোনা এটা নিয়ে হতো।
হুম হুম
কিন্তু এখন যেটা হচ্ছে যে ডায়াবেটিস গ্লুকোসেন্ট্রিসিটি থেকে আমরা সরে এসেছি, আমরা হলিস্টিক একটা অ্যাপ্রোচ নিয়ে এসেছি। হলিস্টিক মানে হচ্ছে একটা মানুষকে টোটালি কীভাবে ভালো রাখা যায়, শুধুমাত্র গ্লুকোজটাকে কমায় দিলাম তাহলে কিন্তু সে যে ভালো থাকবে এমন কিছু নয়, সুগারটাই শুধু কমলো, কিন্তু তার ভালো থাকার কী হবে?
আচ্ছা। হুম
সেক্ষেত্রে তার আসলে কিডনির প্রোটেকশন, এমনকি কোনো ঔষধ রয়েছে, এমনকি কোনো চিকিৎসা পদ্ধতি রয়েছে যেটা দিয়ে আমরা যদি চিকিৎসা করি তাহলে তার সুগার কমানোর সাথে সাথে গ্লুকোজ কমানোর পাশাপাশি তার কিডনিকেও আমরা আলাদাভাবে প্রোটেকশন দিতে পারবো। এমনকি কোনো চিকিৎসা রয়েছে যেটাকে আমরা হার্ট অ্যাটাক থেকে তাকে প্রিভেন্ট করতে পারবো। এমনকি কোনো চিকিৎসা রয়েছে যে যারা মোটা হয়ে আছেন ডায়াবেটিক রোগী তারা স্লিম হতে পারবেন। এমনকি কোনো চিকিৎসা আছে যেটা থেকে চিকিৎসা করলে যে ডায়াবেটিস কমার পাশাপাশি তার লিভার ফ্যাট, যেটা লিভারে চর্বি হওয়া অথবা ফ্যাটি লিভার জনপ্রিয়ভাবে যেটাকে বলা হয়, সেটাও কমে আসবে কিনা।
নিশ্চয়ই।
এমনকি কোনো চিকিৎসা আছে যেটা করলে ডায়াবেটিস রোগীর যে সেক্সুয়াল ডিসফাংশন হয়, সুগার কমার পাশাপাশি সেক্সুয়াল ডিসফাংশনটা ইমপ্রুভ করে যাবে।
এমনকি কোনো চিকিৎসা আছে যেটাতে চোখে যে রক্তক্ষরণ হয় ডায়াবেটিক রোগীদের আনকন্ট্রোল থাকার কারণে, সেটাকেও আমরা প্রতিরোধ করতে পারবো, ব্রেন স্ট্রোককে প্রতিরোধ করতে পারবো। এই যে হলিস্টিক একটা চিন্তাভাবনা কেমন ডায়াবেটিক রোগীর, সেটাকে আমরা বলে থাকি আসলে আধুনিক চিকিৎসা।
সনাতন পদ্ধতি এবং আধুনিক পদ্ধতি, সেক্ষেত্রে আসলে ডায়াবেটিসের চিকিৎসা পদ্ধতির ক্ষেত্রে অভাবনীয় কোনো সাফল্যের দ্বার উন্মোচন হয়েছে কিনা?
অভাবনীয় দ্বার উন্মোচন যেটা আমরা বলতে চাই সেটা হচ্ছে যে কিছু ইনোভেটিভ মেডিকেশন, লাইফস্টাইল মডিফিকেশন সবসময় কিন্তু আছে এবং থাকবে।
হুম, নিশ্চয়ই।
খাওয়া দাওয়া কন্ট্রোল, হাঁটাহাঁটি করা, এটার কোনো বিকল্প নেই। এমন কোনো ধন্বন্তরী ওষুধ নেই যেটা দিলে আপনি সারাদিন শুয়ে টিভি দেখবেন, ফাস্টফুড খাবেন, স্মোক করবেন, তারপর আপনি ভালো থাকবেন, এমন কোনো ওষুধ পৃথিবীতে তৈরি হয়নি। আধুনিক চিকিৎসা এর মধ্যে কিছু মেডিকেশন আছে যেগুলো হার্ট অ্যাটাক প্রিভেন্ট করে, কিডনি ফেলে থেকে প্রিভেন্ট করে, চোখের রক্তক্ষরণ থেকে প্রিভেন্ট করে, ইত্যাদি ইত্যাদি। আরেকটা হচ্ছে যে চিকিৎসা দেওয়ার যে পদ্ধতিটা কেমন, যেমন ইনসুলিন ডেলিভারি, আগে তো সবসময় আমরা শুয়ের খোঁচা দিয়ে ইনসুলিন দিতাম কেমন, কিন্তু এখন আধুনিক পদ্ধতি হচ্ছে যে ইনসুলিন পাম্প চলে আসছে, যে পাম্পের মাধ্যমে আমরা একটা স্টিকারের মতো লাগিয়ে রাখবো, সেখান থেকে কন্টিনিউয়াস ইনসুলিন পাম্পে ইনসুলিন যেতে থাকে, বারবার খোঁচা দেওয়ার দরকার পড়ে না। অনেক সময় আগে হাইপো হয়ে যেত ইনসুলিন দিতে গিয়ে, সুগার নীল হয়ে যেত, কিন্তু এখন এই পাম্প যেটা করছে এটাকে বলি সেন্সর অগমেন্টেড পাম্প। এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, সেরকম একটা মেশিন যেটাকে আমরা ইন্টেলিজেন্ট মেশিন বলি, এবং একটা সেন্সর আছে যেটাকে বলে গার্ডিয়ান সেন্সর বলি আমরা, কেমন, সে গার্ডিয়ানের মতোই কাজ করে।
আচ্ছা।
যদি সুগার বেড়ে যায় তাহলে অটোমেটিক্যালি ইনসুলিন ডেলিভারি বাড়িয়ে দেয়, আর যদি সুগার নীল হয়ে যায়, হাইপো হয়ে যায়, তার আগে দিয়ে কিন্তু ইনসুলিন ডেলিভারি বন্ধ করে দেয় এবং অটোমেটিক্যালি সুগারটা আবার নর্মাল পর্যায়ে চলে আসে। কেউ ঘুমের মধ্যে অনেক সময় আগে যেটা হতো ঘুমের মধ্যে হাইপো হয়ে মারা গেছেন, কেমন, ঘুমের মধ্যে বুঝতে পারছে না, ঘেমে অজ্ঞান হয়ে হাইপো হয়ে মারা গেল, হ্যাঁ ইনসুলিন তারতম্যের জন্য অথবা মুখে খাওয়া ট্যাবলেটের জন্য অনেক সময় এরকম হাইপো হয়ে যায়।
অনেক সময় ইনসুলিনের তারতম্য হয়ে থাকে।
অনেক সময় শিশু বাচ্চা সে বুঝতে পারছে না যে এখন খাওয়াটা খাওয়ার দরকার, অথবা এখন এখন এই খাবারটা খাওয়ার দরকার নেই, অথবা স্কুলে গিয়ে একটা জোরে দৌড় দিল, তার সুগারটা নীল হয়ে গেল, কেমন।
নিশ্চয়ই।
যদি সেন্সরটা লাগানো থাকে, পাম্পটা লাগানো থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে সুগার যদি কমে যায় তাহলে ইনসুলিন ডেলিভারির সাথে সাথে বন্ধ হয়ে যাবে, আবার সুগার বেড়ে গেলে আবার ইনসুলিন ডেলিভারির সাথে সাথে শুরু হয়ে যাবে। অনেক প্রেগনেন্ট পেশেন্ট আছে যাদের বারবার বাচ্চা নষ্ট হয়ে যায় ডায়াবেটিস কন্ট্রোলের বাইরে থাকার কারণে, আবার যখন শক্ত নিয়ন্ত্রণ করতে যায় তখন আবার হাইপো হয়ে যায়, এটাও আরেকটা সমস্যা।
হুম হুম হুম
এখানে কিন্তু ইনসুলিন পাম্প কাজ করে এবং এখানে যেটা হবে খুব শক্ত নিয়ন্ত্রণ রাখবে কিন্তু হাইপো হবে না।
নিশ্চয়ই। আচ্ছা।
অনেক বয়োবৃদ্ধ মানুষ আছেন যারা বুঝতে পারেন না যে হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে কিনা, এটাকে বলি আমরা হাইপোগ্লাইসেমিয়া আনঅ্যাওয়ারনেস, মানে হচ্ছে যে হাইপো হচ্ছে কিন্তু আমি বুঝতে পারছি না, যে সেন্সগুলো কমে যায়, যে হাইপো হলে কী হয়, ঘাম হবে, অস্থির লাগবে, খিদে লাগবে, বুক ধরপড় করবে, এই জিনিসগুলো হয় না অটোনমিক নিউরোপ্যাথির কারণে।
আচ্ছা। হুম হুম হুম
তো সেই সব ক্ষেত্রে পাম্প লাগিয়ে রাখলে যাদের হাইপোগ্লাইসেমিয়া আনঅ্যাওয়ারনেস আছে তারা কিন্তু ওই পাম্প কিন্তু বুঝতে পারে যে তার হাইপো হয়ে যাচ্ছে, ট্রেন্ড বোঝে সে যে এখন সাত আছে, এক ঘন্টা পরে ছয় হয়েছে, তার মানে দুই ঘন্টা পরে তার মানে শতভাগ নিশ্চিত তার হাইপো হবে, ওই সময়টাতে পাম্প কাজ করা শুরু করে এবং ধীরে ধীরে তার ইনসুলিন ডেলিভারি কমিয়ে দেয় এবং সুগারটাকে একদম সুন্দর ফ্ল্যাট একটা লেভেল, ব্যালেন্স লেভেলের মধ্যে রাখে।
হুম আচ্ছা। হুম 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 নিশ্চয়ই।
তো এই ধরনের ইনোভেশন যেগুলো আসলে আর বাংলাদেশে আগে ছিল না, সেগুলো কিন্তু এখন অ্যাভেলেবল। সো এগুলো সব কিছু মিলিয়ে আসলে ডায়াবেটিস যে আধুনিক চিকিৎসাটার কথা বলছি আমরা, আগে যেরকম প্রতিদিন ইঞ্জেকশন দেওয়া লাগতো তিন বেলা চার বেলা করে, এমন এমনও ইঞ্জেকশন রয়েছে যেটা আপনি সাত দিনে একদিন দিয়ে ডায়াবেটিস কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম নিশ্চয়ই।
মুখে খাওয়ার ওষুধের সাথে সাত দিনে একদিন ইঞ্জেকশন দিয়ে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। আগে আমরা ডায়াবেটিসের রুগীদের ওজন কমাতে পারতাম না, এখন যেটা হচ্ছে যে এমন ওষুধ রয়েছে যেটা দিয়ে টোয়েন্টি থার্টি পার্সেন্ট পর্যন্ত ওজন কমানো সম্ভব, যেটা আগে আদনান সামি ম্যারাডোনা কী করেছে ওজন কমানোর জন্য, ব্যারিয়াট্রিক সার্জারি করেছে, অপারেশন করেছিল কিন্তু তারা, কিন্তু এখন কিন্তু অপারেশনগুলো আস্তে আস্তে অবসোলেট হয়ে যাচ্ছে কিন্তু।
হুম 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 নিশ্চয়ই। হুম।
এবং ডায়াবেটিসের ওষুধ এমন ধন্বন্তরি ওষুধ এসছে যেগুলো ডায়াবেটিস কমানোর পাশাপাশি একটা মানুষকে দশ বিশ তিরিশ চল্লিশ কেজি পর্যন্ত ওজন কমাতে পারে। সো এই যে আমরা এডিশনাল অ্যাডভান্টেজ পাচ্ছি, সেটার চিন্তা ভাবনাটাই কিন্তু আধুনিক চিকিৎসা, সেটা আমরা বলতে চাই।
ইনসুলিন পাম্প কি বাংলাদেশ জনপ্রিয় কিনা এবং অ্যাভেলেবেল কিনা?
এটা সারা পৃথিবীতেই খুব জনপ্রিয় এবং বাংলাদেশে যারা এটা ব্যবহার করছে অনেকে আসলে এটা জানে না যে এরকম একটা ডিভাইস রয়েছে, এরকম একটা কেয়ার একটা রয়েছে, এরকম একটা অ্যাডভান্স টেকনোলজি রয়েছে বাংলাদেশে।
নিশ্চয়ই।
এটা কিন্তু অনেক ডায়াবেটিক পেশেন্ট জানেই না। টেকনোলজিগুলো বাংলাদেশ কিন্তু পিছিয়ে নেই, চিকিৎসা বিজ্ঞানের যুগে অনেক দূরে গিয়েছে। এর মধ্যে যেটা হচ্ছে পাম্প, আপনি যেরকম জনপ্রিয়তার কথা বলেন, যারা যারা এটা ইউজ করে তারা কিন্তু সবসময় বলে ডাক্তার সাহেব এটা আগে কেন আমাকে দিলেন না, কেমন?
আচ্ছা,
তো আগে তো আসলে জানাশোনা কম ছিল, বাংলাদেশের ডিভাইসগুলো অ্যাভেলেবেলও ছিল না, সব কিছু মিলিয়ে আসলে এটার জনপ্রিয়তা আসলে এটা যাচাই করার সময় সুযোগই আসলে হয় নাই বাংলাদেশে। যে কয়েক বছর থেকে আমরা এটা ইউজ করছি এবং যারা ইউজ করছে they are very very happy, এবং যাদের লাইফ কিন্তু অনেক ইজি হয়েছে, অনেকেরই লাইফ অনেক ইজি হয়ে গেছে। এই যে হেক্টিভ লাইফ, অনেক এক্সিকিউটিভ লেভেলে অনেকে আছে যারা যখন তখন ইনসুলিন দেয়, সারাক্ষণ মিটিং মিছিলের মধ্যে থাকছে, তাই করতে পারে না।
নিশ্চয়ই নিশ্চয়ই।
কারণ অনেক শিশু রয়েছে যারা ম্যানেজ করতে পারে না, অনেক বয়োবৃদ্ধ রয়েছে ম্যানেজ করতে পারে না, কিন্তু পাম্পটা ইনস্টল করে দেওয়ার পরে কিন্তু তাদের লাইফ অনেক ইজি হয়ে গেছে। তো সেক্ষেত্রে যারা পাম্প নিচ্ছে তারা অনেকেই ভালো আছে এবং অনেককে আমরা ট্রায়াল বেসিসে দিচ্ছি যে একবারে না কিনে পাম্প, সেটা হচ্ছে যে ট্রায়াল দেওয়ার জন্য দিই, সাত দিন দশ দিনের জন্য ট্রায়াল দিয়ে যখন পেশেন্ট দেখে যে না এটা তো আসলে অনেক কার্যকরী, সেক্ষেত্রে রেসপন্স অনেক ভালো।
আচ্ছা, সেটির রেসপন্স কেমন পাচ্ছেন?
যারা ট্রায়াল দিচ্ছে তারা বুঝতে পারছে যে আসলে এটা দিয়ে লাইফ অনেক ইজি হয়ে যায় এবং তারা কিন্তু এটা পারচেস করছে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এবং এটার যে ট্যাক্সের একটা বিষয় আছে, বাংলাদেশ সরকার কিন্তু যেটা করেছে সেটা কিন্তু এই যে ইনসুলিন পাম্পটা বিশেষ করে শিশুদেরই তো বেশি লাগে, তো সেই ক্ষেত্রে কিন্তু সরকার কিন্তু এই ট্যাক্সের উপর, এই পাম্পের উপর যে ট্যাক্স রয়েছে সেটা কিন্তু মওকুফ করে দিয়েছে, যার ফলে কিছুটা সাশ্রয়ী হয়েছে।
হুম নিশ্চয়ই। আচ্ছা,
বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে যে ডায়াবেটিসের ডিপার্টমেন্ট ওপেন করা হয়েছে সেখানে কিন্তু শুধুমাত্র আমরা চিকিৎসা করছি তাই না, যেমন ঢাকা মেডিকেলের কথা বলতে চাই, আমার ডিপার্টমেন্টে আমরা কিন্তু বিশেষজ্ঞ তৈরি করছি পাঁচ বছর মেয়াদি ট্রেনিং দিয়ে কিন্তু বিশেষজ্ঞ তৈরি করছি এবং সেই বিশেষজ্ঞ কিন্তু সারা দেশের প্রত্যন্ত বিভিন্ন অঞ্চলে চলে যাচ্ছে, বিভিন্ন প্রাইভেট হসপিটালও কাজ করছে, জেলা হাসপাতাল, বিভিন্ন মেডিকেল কলেজে ঢাকার বাইরে কাজ করছে এবং রুগীদেরকে সেবা দিচ্ছে।
নিশ্চয়ই। হুম হুম নিশ্চয়ই। নিশ্চয়ই।
এবং আমি মনে করি যে এই উদ্যোগের মাধ্যমে যেহেতু বিশেষজ্ঞ আমরা তৈরি করছি, তো এর মাধ্যমে কিন্তু আমাদের প্রান্তিক পর্যায়ের জনগণ কিন্তু উপকৃত হচ্ছে। তো সব মিলিয়ে আমরা খুবই আশাবাদী যে ডায়াবেটিসের যে চিকিৎসার যে আধুনিকায়ন হচ্ছে সেটা কিন্তু সেই সেই চিকিৎসার যে বিশ্বায়ন, গ্লোবালাইজেশন, সেটার ছোঁয়ায় কিন্তু বাংলাদেশেও লেগেছে এবং আমরা অনেক পেশেন্টকে কিন্তু এই আধুনিক চিকিৎসার আওতায় আনতে পারছি।
জি।
এবং আরেকটা শুনে আমি অ্যাড করি যে আগে শুধুমাত্র বিদেশি ঔষধ, বিদেশি ইঞ্জেকশন দিয়ে আমরা চিকিৎসা করতাম, কিন্তু বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল কোম্পানি তাতে কিন্তু ক্যাপাসিটি অনেক বেড়েছে।
হুম হুম হুম
আপনারা জানেন স্বাস্থ্যনীতির কারণে কিন্তু বিদেশি ওষুধ কিন্তু সরাসরি আসতে পারে না, অনেক বিদেশি ওষুধ, এবং যেটা হচ্ছে যে আমাদের দেশের ক্যাপাসিটি কিন্তু সেজন্য বাড়ছে এবং গার্মেন্টস সেক্টরের পরে কিন্তু হাইয়েস্ট আর্নিং যেটাকে বলবো আমরা ফার্মাসিউটিক্যাল যে ইন্ডাস্ট্রি,
নিশ্চয়ই নিশ্চয়ই। স্যার, ইনসুলিন পাম্প অনেক মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া সম্ভব জাতীয় উদ্যোগের মাধ্যমে। আরেকটি বিষয় বলছিলেন যে সপ্তাহে একবার ইনসুলিন নেওয়ার যে বিষয়টি রয়েছে, সেই বিষয়টি একটু আপনার কাছ থেকে জানবো।
সপ্তাহে একবার যেটা দেওয়ার বিষয় রয়েছে সেটা অ্যাকচুয়ালি ইনসুলিন নয়, সেটা হচ্ছে যে এটাকে বলি আমরা জিএলপি ওয়ান রিসেপ্টর অ্যাগনিস্ট।
হুম
এবং জিএলপি ওয়ান রিসেপ্টর অ্যাগনিস্ট সরাসরি ইনসুলিন কিন্তু ইনসুলিন প্রডিউস করতে হেল্প করে, ইনডিউস ইনসুলিন তৈরি করতে হেল্প করে, ইনসুলিন যে রেজিস্ট্যান্স যতটুকু রয়েছে সেটার কার্যক্ষমতা বাড়াতে হেল্প করে এবং ডায়াবেটিস কমানোর পাশাপাশি সপ্তাহে একদিনের যে ইনজেকশনগুলো হার্ট অ্যাটাক থেকে বাঁচানো, হার্ট ফেলিয়ার থেকে রুগীকে বাঁচানো, কিডনির সমস্যা হওয়া থেকে রুগীকে বাঁচানো, ব্রেন স্ট্রোক হওয়া থেকে রুগীকে বাঁচানো, পায়ে ঘা হওয়া থেকে রুগীকে বাঁচানো, লিভারে চর্বি জমা থেকে রুগীকে বাঁচানো এবং যে বন্ধ্যাত্ব সেখান থেকেও কিন্তু রুগীদেরকে তুলে নিয়ে আসে এবং ওজন কমানোর মাধ্যমে কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স কমানোর মাধ্যমে কিন্তু এই এই যেটাকে আমরা বলে থাকি বন্ধ্যাত্ব, সেটার চিকিৎসাও কিন্তু অনেক হেল্প করছে।
হুম হুম
সব কিছু মিলিয়ে আমরা যে ওয়ান্স উইকলি যে ইনজেকশনটা, আপনি আপনি তো জানেন যে ইনজেকশন দেয়া, ইনজেকশন নেয়া, এটা অনেকে রাজি হতে চায় না, কিন্তু যখন আমরা বলি যে ওকে আপনি যেহেতু রাজি হচ্ছেন না, আমরা সপ্তাহে একদিন আপনাকে ইনজেকশন দেবো, তখন কিন্তু পেশেন্ট রাজি হয়।
নিশ্চয়ই
এবং এই যে কোয়ালিটি অফ লাইফ, যে বারবার খোঁচা দেওয়ার যে একটা কোয়ালিটি অফ লাইফ মানুষের খারাপ হয়, সেটাতেই কিন্তু ওয়ান্স উইকলি সপ্তাহে একদিনের ইনজেকশন কিন্তু সেখান থেকে আমাদের পেশেন্টদেরকে বের করে নিয়ে আসছে এবং অনেকেই হ্যাপি যে ডাক্তার সাহেব আমি সপ্তাহে একদিন ইনজেকশন দিয়ে এখন ভালো আছি।
নিশ্চয়ই। ইনসুলিন দেবার কিংবা মুখে খাবার যে ওষুধগুলো রয়েছে ডায়াবেটিসের, সেগুলোর প্রয়োজন হয় কিনা?
প্রয়োজন হয় কিন্তু এক ধরনের ওষুধ যেটাকে বলি আমরা জিএলপি বেসড থেরাপি, গ্লিপটিন, সেটাকে আমরা উইথড্র করে দিই এবং শুধুমাত্র ওই চব্বিশ ঘন্টায় একবার, সাত দিনে একদিন যে ইনজেকশনটা, এর পাশাপাশি আসলে মুখে খাওয়ার ওষুধও দেওয়া যায়।
হুম
হ্যাঁ, যাদের লম্বা সময় যাদের ডায়াবেটিস রয়েছে তাদের কিন্তু শুধুমাত্র একবার ইনজেকশন সাত দিন দিয়ে হয় না, যারা অল্প দিনের ডায়াবেটিস তাদের হয়তো হয়ে যায়, কিন্তু যারা লম্বা সময় ডায়াবেটিস তাদের সাথে মুখে খাওয়ার ওষুধ অনেক সময় যোগ করা লাগে।
হুম নিশ্চয়ই নিশ্চয়ই। এটির আসলে কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা?
পৃথিবীতে আসলে এমন কোনো ওষুধ নাই যেটার সাইড এফেক্ট নেই, যার এফেক্ট আছে তার সাইড এফেক্টও থাকবে, কেমন?
নিশ্চয়ই,
তারপরেও এই সাইড এফেক্টগুলো মিনিমাইজ করা, যেমন কমনের সাইড এফেক্ট এই ওষুধের, সেটা হচ্ছে জিএলপি ওয়ানের কমনের সাইড এফেক্ট হচ্ছে যে জিআই আপসেট হওয়া, মানে হচ্ছে যে পেটের গন্ডগোল হওয়া, মানে গ্যাস হয় অনেকের, এটা খেলে পেট ব্যথা হয়, গ্যাস হয়, ডায়রিয়া হয়, বমি বমি ভাব লাগে।
হুম হুম
কিন্তু সেটাও ওষুধের মাধ্যমে অথবা তাকে যে খাবারের যে পদ্ধতিগুলো সেটা আমরা শিখিয়ে দিলে, তারপরে টাইমিংটা, খাবারের টাইমিং, তারপর অল্প অল্প করে বারবার খাবে, পেটটা যেন মানে যখন ভরে যাবে তখন যেন খাওয়াটা থামিয়ে দিই, তারপরে যখন পেট আবার খালি হবে তখন যেন আবার শুরু করি।
নিশ্চয়ই, হুম হুম হুম
এবং কিছু কিছু টেকনিক আছে, কিছু কিছু ঔষধ আছে যেগুলোকে আমরা দিয়ে এটাকে আমরা সহ্য করাতে পারি।
নিশ্চয়ই। ডায়াবেটিসের আধুনিক চিকিৎসা পদ্ধতির এই বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে আমরা আরও শুনবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, ডায়াবেটিসের আধুনিক চিকিৎসা পদ্ধতি নিয়ে। অনুষ্ঠানে এ পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
অতিরিক্ত ওজন মূলত আমরা যখন আমাদের প্রতিদিনের চাহিদার থেকে বেশি প্রয়োজনীয় ক্যালোরি আমরা গ্রহণ করে থাকি তখন আমাদের ওজনটা বেড়ে যায়। যদি আমাদের ক্যালোরি চাহিদা পনেরোশো থাকে, আমরা যদি প্রতিদিন দুই হাজার ক্যালোরি বা পঁচিশশো ক্যালোরি গ্রহণ করি তখনই কিন্তু আমাদের ওজনটা ধীরে ধীরে বাড়তে থাকে। সেটা যদি আমরা শর্করা খেয়ে থাকি বা প্রোটিন খেয়ে থাকি বা চর্বি খেয়ে থাকি, সব কিছুতেই কিন্তু আমাদের ওজনটা তখন বাড়তে থাকবে। সেক্ষেত্রে যদি আমরা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট যেটাই খেয়ে থাকি না কেন, সব কিছুই যদি আমাদের ক্যালোরি বেড়ে যায় তখন আমাদের কিন্তু অতিরিক্ত ওজন বেড়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের প্রথমে যেটা করণীয়, অবশ্যই আমাদের ক্যালোরি চাহিদাটাকে কমিয়ে নিয়ে আসতে হবে। একজন মানুষের যতটুকু খাবারের চাহিদা রয়েছে প্রতিদিন ক্যালোরি, সেটা আমাদের ফাইভ হান্ড্রেড থেকে সেভেন হান্ড্রেড পর্যন্ত ক্যালোরি রিডিউস করতে হবে, মানে ডেফিসিট রাখতে হবে। এবং এখানে কিন্তু আমরা প্রত্যেকটা খাবারের ক্যালোরি মেজারমেন্ট করে সব ধরনের খাবার কিন্তু আমরা খাদ্য তালিকায় রাখতে পারি। তবে অবশ্যই মনে রাখতে হবে, এমন কোনো খাবার আমরা খাদ্য তালিকা থেকে বাদ দিব না যে খাবারটি খাওয়ার কারণে আমাদের শরীরে কিন্তু আমরা কোনো ধরনের সমস্যা ফেস করতে পারি। যেমন অনেকেই আছেন ডায়েট করার শুরুতেই কিন্তু চিন্তা করেন কার্বোহাইড্রেট বন্ধ করে দিবেন। সেক্ষেত্রে দেখা যায় যে সেই মানুষদের অবশ্যই ওজন কমে যাচ্ছে, কিন্তু একটা দীর্ঘ সময় পরে গিয়ে তাদের নানান রকম সমস্যা দেখা দিতে পারে। যেমন তার মেজাজ খিটখিটে হতে পারে, তার অতিরিক্ত শরীরে কিন্তু তার শক্তি যেটা সেটা কিন্তু কমে আসতে পারে। এছাড়াও দেখা যাচ্ছে যখন তারা এই ধরনের ডায়েটগুলো ছেড়ে দিবে খুব দ্রুত তাদের ওজন ডাবল পর্যন্ত গেইন হতে পারে। তাই অবশ্যই ওজন কমাতে গেলে ক্যালোরি ডেফিসিট হচ্ছে মেইন মূল মন্ত্র। আপনাকে ক্যালোরি ঘাটতি করে সব ধরনের খাদ্য উপাদান থেকে সুষম খাদ্য উপাদানগুলো কিন্তু বেছে নিয়ে আপনার ডায়েটটাকে মেনটেন করতে হবে। তাহলে আমরা বুঝতেই পারছি আমাদের ওজন কমানোর ক্ষেত্রে বা ডায়েট কন্ট্রোল যেটাকে আমরা বলে থাকি, একটি পরিমিত খাদ্য তালিকা যেখানে ক্যালোরি ডেফিসিট থাকতে হবে সেই মানুষের এবং সেই সাথে সুষম খাদ্য উপাদান বিদ্যমান থাকতে হবে। তাহলে দেখা যাবে আমাদের ওজনটা সুন্দরভাবে নিয়ন্ত্রণ হচ্ছে। আর ছোট্ট একটি টিপস দিতে চাই, সেটি হচ্ছে সবজি এবং ফল এগুলোর ক্যালোরি কিন্তু অনেক বেশি কম থাকে, তাই আপনারা ওজন কমাতে চাইলে আপনার খাদ্য তালিকায় সবজি এবং ফলের ব্যবহারটি বাড়িয়ে দিতে পারেন। তবে মিষ্টি ফল যেগুলো রয়েছে, আম, কাঁঠাল, কলা, খেজুর, এগুলো অতিরিক্ত খেলে কিন্তু আবার আপনার ওজনটা কমবে না। তাই সাইট্রাস ফ্রুটস অথবা আপনার যদি যে কোনো ধরনের টক ফল রাখেন সেটা আপনার জন্য ভালো। এছাড়াও টক দই, বাদাম ইত্যাদি কিন্তু আমাদের ওজন কমাতেও সাহায্য করে থাকে। বিশেষ করে ওমেগা থ্রি কিন্তু আমাদের কোলেস্টেরল ব্যালেন্স করতে সাহায্য করে থাকে। তাই এই টিপসগুলো আপনার ওজন কমানোর জন্য প্রতিদিন খাদ্য তালিকায় এই খাবারগুলো আপনারা যুক্ত করতে পারেন।
প্রি ডায়াবেটিস, সেটি প্রতিরোধে কি কি করণীয়?
প্রি ডায়াবেটিস মানে হচ্ছে যে ডায়াবেটিসের আগের স্টেজ, অথবা এটা আরেকটা নাম হচ্ছে বর্ডার লাইন ডায়াবেটিস।
হ্যাঁ,
প্রি ডায়াবেটিস যত মানুষ ডায়াবেটিসে আক্রান্ত তার থেকে দ্বিগুণ মানুষ প্রি ডায়াবেটিসে আক্রান্ত, এবং প্রতি বছর দশ পার্সেন্ট করে মানুষ এই প্রি ডায়াবেটিস থেকে ডায়াবেটিসে কনভার্ট হয়ে যাচ্ছে।
হুম হুম
কিন্তু এটা প্রতিরোধ সম্ভব।
হুম হুম হুম
এই স্টেজটা একবার ডায়াবেটিস হয়ে গেলে তো আর প্রতিরোধের তেমন কিছু থাকে না। কিন্তু যখন একটা মানুষ প্রি ডায়াবেটিসে ভুগছে, সে কিন্তু যদি পাঁচ থেকে সাত পার্সেন্ট ওজন কমাতে পারে, প্রতিদিন যদি হাঁটাহাঁটি করে, সুষম খাদ্য যেন যদি সে মেনটেন করে, তাহলে কিন্তু তার প্রি ডায়াবেটিস থেকে কিন্তু নর্মালে চলে আসার চান্স হচ্ছে এইটি ফোর পার্সেন্ট। কেউ যদি চেষ্টা করে যে আমার প্রি ডায়াবেটিস থেকে আমি ডায়াবেটিস হতে দিব না, এবং চেষ্টাটা যদি সে করে দশ পার্সেন্ট পাঁচ থেকে সাত পার্সেন্ট ওজন কমায়, তাহলে কিন্তু সে সাকসেস রেট হচ্ছে এইটি ফোর পার্সেন্ট।
নিশ্চয়ই।
তো আমি মনে করি এটা অনেক বড় একটা সুযোগ এবং এই সুযোগটা সবারই নেওয়া উচিত।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ, NTV ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, ডায়াবেটিসের আধুনিক চিকিৎসা পদ্ধতি নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
যেমন একটা মেয়ের বা একটা মহিলার যদি ফেসিয়াল হেয়ার বা মুখমণ্ডলে যদি চুল উঠে বা লোম গজায়, সেটা কিন্তু তার জন্য অবাঞ্ছিত, কারণ আমরা জানি যে দাড়ি ছেলেদের থাকবে, মেয়েদের থাকবে না। ঠিক তেমনি একটা ছেলের যদি আবার বুকে লোম থাকে, সেটা কিন্তু অবাঞ্ছিত না, কিন্তু সেটা কিন্তু লোম, সেটা নিয়ে কিন্তু তার কমপ্লেন থাকতে পারে। আবার ঠিক তেমনি একটা মেয়ের যদি হাতে অতিরিক্ত লোম থাকে, সেটা কিন্তু তার জন্য অবাঞ্ছিত লোম। তো যে জিনিসটা আমাদের নর্মাল ফিজিওলজির মধ্যে পড়ে না, যেমন ছেলেদের দাড়ি উঠবে, মেয়েদের মুখে চুল থাকবে না, যেটা নর্মাল ফিজিওলজির মধ্যে পড়ে না, তার বাহিরে যেটা হয় সেটাকে আমরা বলি অবাঞ্ছিত লোম।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot কমে। এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, NTV র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।